কত বড় বড় সামুদ্রিক কাঁকড়া। কি রে, কাঁকড়া রান্নাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে। ভালো।
কি প্রচন্ড ঠান্ডা পড়েছে না? হ্যাঁ, হাওয়াও দিচ্ছে প্রচুর। এখানটা তো আবার বেশি হাওয়া। নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আজকে আমরা চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি বড় বড় এই কাঁকড়ার recipe নিয়ে। আর কাঁকড়ার আজকে কি recipe হবে সেটা দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই কাঁকড়াগুলো আমরা দীঘায় বেড়াতে গিয়ে ওখান থেকে সমুদ্র থেকে কিনে এনেছি। দেখুন কত বড় বড় কাঁকড়াগুলো। প্রথমে আমরা কাঁকড়ার এই উপরে খোলাটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এর ভিতরে কাঁকড়ার ঘি এগুলো।
করছিস?
এখন কাঁকড়াগুলো আমরা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সবার প্রথমে এই যে কাঁকড়াগুলো নিয়েছি, কাঁকড়াগুলো আমি এখন নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দুই চামচ হলুদ গুঁড়ো দিলাম, দেব দুই চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। এখন ভালো করে কাঁকড়াগুলো এই মশলার সাথে মাখিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেল আমাদের গরম হয়ে গেছে, এবার এই কাঁকড়াগুলোকে ভেজে নেব।
কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
আমি এরপর পেঁয়াজগুলোকে কুড়ে নেব।
আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। এবার আমরা ফোড়নের উপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন এবং আদা বাটা। এবার দিয়ে দেব পেঁয়াজ কোড়ানো। দিয়ে মশলাটাকে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো দুই চামচ নুন, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখন দেব দু চামচ টক দই। কাঁকড়ার ভিতরে একটা সাদা রঙের শাঁস আছে, এই শাঁসটা এত টেস্টি, আমরা যখন দীঘা গিয়েছিলাম ওখানে গিয়ে খেয়েছিলাম, দারুণ খেতে।
আজকে আমরা সামুদ্রিক কাঁকড়া খেতে যাবো, চল। আজকে সামুদ্রিক কাঁকড়া খেতে চল আয়।
আমাদের মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
এখন মশলার মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেব।
কি সুন্দর হাওয়া, কি সুন্দর। মাছ খাবো, কি মজা মজা। বিয়ে বাড়িতে নাচবো।
আমাদের কাঁকড়া কষা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটা হলো কাঁকড়া কষা। কাঁকড়া কষা বেশি জল রাখলে হবে না, এরকম করেই রান্না করতে হবে। কিরে, কাঁকড়া রান্নাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে। ভালোই হয়েছে।
খেয়েছিস কাঁকড়া এরকম বড় আগে?
না।
আজকের কাঁকড়া কষাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।